আল্লাহ নবীর আল্লাহ নবী ছোট বিবি আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে বলেন, আম্মা আয়েশা বর্ণনা করেন, মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওয়া মা রাআইতু আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান। আম্মা আয়েশা বলেন, আমি আমি আয়েশা দেখেছি আল্লাহ নবী রমজান মাসে একটি মাস রোজা রাখে, তারপরে রমজানের মতো অন্য কোনো মাসে এক মাস পরিপূর্ণ রোজা রাখেন না। ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবী তবে মাহে শাবানে যতটা নফল রোজা রাখেন অন্য কোনো মাসে রাখেন না। একটা দিন আল্লাহ নবী আমার আল্লাহ নবীকে আম্মা আয়েশা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি এ মাসে এত কেন নফল রোজা রাখেন? আম্মা আয়েশা যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী আল্লাহ নবী আমার ওই সময় বলেছিলেন, ও বিবি আয়েশা শুনে রাখো, আমি এই মাসে বেশি বেশি নফল রোজা রাখার দুইটা কারণ দুইটা কারণ মনে রাখেন। এটা যেহেতু শাবান মাস চলছে, আমাদের সকলার জেনে রাখা উচিত। আল্লাহ নবী আমার ওই সময় বলেন, ইন্নাল্লাহ ইয়াকতুবু ফি কুল্লি নাফসিন মাইতিন তিলকা সানা। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, এ মাসে আমার আল্লাহ এক নম্বর, এ মাসে আমার আল্লাহ পৃথিবীবাসী এক বছরের ভিতরে কারা ইন্তেকাল করবে, কারা মারা যাবে, এই দুনিয়া ছেড়ে চলে যাবে, আমি নবী জানিয়ে দিলাম, এই এক বছরের ভিতরে কারা ইন্তেকাল করবে, মারা যাবে, এই মানুষগুলোর লিস্ট আমার আল্লাহ আজরাইলের হাতে জমা দিয়ে দেয়। কি দেয়? এই এই শাবান থেকে আগামী শাবান পর্যন্ত কারা ইন্তেকাল করবে, পৃথিবী ছেড়ে চলে যাবে, জি আমার আল্লাহ এই তালিকাটা আজরাইল আলাইহিস সালামের হাতে জমা দিয়ে দেন। সুতরাং আমরা দু হাজার ছাব্বিশ সালে এটা করব, সেটা করব, বাড়ি করব, গাড়ি করব, এখন হজ করব না, চার বছর পরে করব, কিন্তু আমরা তো কেউ জানি না এই শাবানে আমাদের ওই লিস্টের নাম আছে কিনা।
আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও আমার বিবি আয়েশা শুনে রাখো, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, ফাউহিব্বু আইয়াতিয়ানি আজালি ওয়া মা সাইম, আমি নবী আমি পছন্দ করি বা ভালোবাসি যে আমার ওই মৃত্যুর তালিকায় আমার নামটা উঠুক যে সময়, ঠিক সেই সময় যেন আমি নবী রোজা অবস্থাতে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ওই লিস্টের নাম থাকুক, তবে যে সময় আমার আল্লাহ নথিভুক্ত করবেন ঠিক সেই সময় আমি নবী যেন রোজা অবস্থাতে থাকি, তাতে আমি নবী অত্যন্ত খুশি হব, আর এই খুশিতে আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জি, মাহে শাবানে রোজা রাখার এই প্রথম নবীজি বললেন, রোজা রাখার এই একটা কারণ হলো এ মাসে আমার আল্লাহ মৃত্যু তালিকার নাম নথিভুক্ত করেন। দুই নম্বর কারণ নবীজি বলেন যে এই মাসে আমার আল্লাহ আমার আল্লাহ পৃথিবী মানুষের সমস্ত মাখলুকের অন্যায় অপরাধগুলো ক্ষমা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে, কয় শ্রেণীর? দুই শ্রেণীর, দুই শ্রেণীর মানুষকে বাদ দিয়ে আমার আল্লাহ আমার আল্লাহ সমস্ত মাখলুকের গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবী হযরতে উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার একটা দিন নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি এই মাসে বেশি বেশি করে ইবাদত করেন, হুজুর তার কারণটা বলেন।
দুটো হাদিসে দু রকম এসেছে, এক আম্মা আয়েশা জিজ্ঞেস করলেন একটা বলেছেন, উসামা বিন যায়েদ জিজ্ঞেস করছেন আর একটা বলেছেন।
ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবী ওই সময় ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, ও আমার সাহাবী শুনে রাখো, আল্লাহ নবী বললেন, যালিকা শাহরুই ইয়াগফুলুন নাস আনহু বাইনা রজাবা ও রমাদান। ও আমার সাহাবী মনে রাখো, আমি নবী আমি নবী তোমাদিগকে আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, মাঘে মাঘে রমাদান আর মাহে রজব মাসের মিডিল পজিশনে একটি মাস আছে, যে মাসটার নাম হলো মাঘে শাবান। আর এই মাঘে শাবানে আমার আল্লাহ তুরফাউ ফিহিল আমাল, আমার আল্লাহ আমার আল্লাহর কাছে বান্দা বান্দির আমলনামাটা জমা করা হয়।
এই আমল আমার আল্লাহ বাৎসরিকভাবে ফারিস্তারা আল্লাহর কাছে জমা করেন। কি করেন? জমা করেন। নবী বলেন এই মাসে মানুষ গুনাহ বেশি করে, এই মাসে মানুষ জানে না যে তার আমলগুলো আজকে আল্লাহর কাছে জমা হবে, মানুষ জানে না, মানুষ গুনাহ করে। নবী বলেন আমি চাই আমি রোজা অবস্থায় থাকবো আর আমার আমলটা আল্লাহর কাছে জমা হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মাঘে শাবানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শুধু এই মাসটাই, শুধু ওই শবে বরাতের রাত্রেবেলাটা নয়, ওই মাসটা টোটাল মাসটাই অত্যন্ত বরকতপূর্ণ মাস, অত্যন্ত বরকতপূর্ণ মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, এই মাসটায় আমার আল্লাহ ইন্নাল্লাহা ইয়াত্তালিউ আলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু, আল্লাহ বলেন ফায়াগফিরু লি।
নিসফি মিন শাবান, তথা যেটা শবে বরাতের রাত বলি, নবী বলেন এই রাতের বেলা আমার আল্লাহ সমস্ত মাখলুকের গুনাহগুলোকে মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন ইল্লা লিমুশরিক, তবে যারা মুশরিক, তারা আল্লাহর সাথে শিরক করে, তাদের গুনাহ আল্লাহ মাফ করেন? এ মাফ করেন না। দুই নম্বরে আও মুসাহিন, নবী বলেন যারা অন্তরে হিংসা বিদ্বেষ রাখে, যাদের ভিতরে হিংসা নিয়ে সালাত পড়ে দোয়া করে, তাদের দোয়া কবুল হবে? এ কবুল হবে না। তাহলে শবে বরাতের রাত্রেবেলা যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার আব্বারে মাফ করে দাও, আমার মারে মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও, আর অন্তরের ভিতরে রয়েছে সকালটা হোক ভাই তোর বাসটা ফেলতেছি, আচ্ছা বলেন এ দোয়া আল্লাহর কাছে কবুল হবে? এ কবুল হবে? হবে না।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহ নবী বললেন, পৃথিবীতে দেখেছো তোমরা কাঠগুলোকে যেমন আগুন জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়, ঠিক আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, চল্লিশ বছরের নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, তোমার জীবনের সব আমলগুলো তোমার অন্তরের ভিতরে যদি ছোটা বাটা হিংসা বিদ্বেষ থেকে থাকে, ওই হিংসা বিদ্বেষ তোমার আমলগুলো সব নষ্ট করে দেবে।
কি দেবে? তোমার জীবনের সব ইবাদত অন্তরে থাকবে তোমার হিংসা, তোমার ভাইয়ের প্রতি বিদ্বেষ। নবী বলেন তোমার কাঠ আগুন যেমন কাঠগুলোকে জ্বালিয়ে দেয়, ঠিক হিংসা বিদ্বেষ তোমার আমলগুলো সব নষ্ট করে দেবে। সুতরাং ওই রাতের বেলা আল্লাহর কাছে দোয়া চাইতে গেলে হিংসা মুক্ত অন্তর নিয়ে দোয়া চাওয়া লাগবে। লাগবে না? লাগবে না? লাগবে। ওই রাত্রের বেলা নবী বলেছেন বেশি বেশি করে তোমরা নামাজ পড়ো, জি জিকির করো, কোরআন তেলাওয়াত করো, কেননা আল্লাহ ওই রাতের বেলা প্রথম আসমানে নেমে এসে বান্দাদিগকে বলে, বান্দা তোমার কি দরকার, কি প্রয়োজন, বান্দা আমায় বলো, আমি আল্লাহ তোমায় দেব। আর বান্দা সেদিন হালুয়ার রুটি একে দুটো বিড়ির টান দিয়ে শুয়ে পড়ে। বান্দা বলে আল্লাহ আমার কিছু প্রয়োজন নাই। এরকম লোক আছে না নাই? হালুয়া রুটি সমাজে কি চলে? হালুয়া রুটি যদি আমাদের মাওলানা আব্দুল কাদের সাহেব বলে, জি গ্রামের মা বোনেরাও চাকরিলে টানাটানি করবে, করবে না? করবে না? হালুয়া রুটি খাওয়া হারাম নয়, হালাল, খান, কোনো সমস্যা নাই। তবে মনে রাখেন হালুয়া রুটিটা যেন আপনার এবাদাতে ব্যাঘাত না ঘটায়। তবে এখন সমাজ আলহামদুলিল্লাহ এখন মানুষ অনেক বুঝেছে।
এই রাত লাইলাতুন নিসফি মিন শাবান, ওই গুরুত্বপূর্ণ রাত, পরের দিন পাওয়া যাবে না। তবে হালুয়া রুটিটা পরের দিন পাওয়া যাবে, যাবে না? যাবে না? যাবে। ওই রাতে আল্লাহ দিচ্ছেন, বান্দা টাকার দরকার আমায় বল। বান্দা বলে আমি দুটো বিড়ি খেয়ে শুয়ে পড়বো, টাকার দরকার নাই। কি বুঝলেন? আর আরো এরা নিজেরা চেষ্টা করেন বসে বসে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ভিক্ষা চাওয়া, আল্লাহ দেবেন বলে ওয়াদা করছেন। আর এরা তা না করে কিছু কিছু যুবক আছে, কিছু কিছু ছেলেপিলে আছে, এরা গাড়িলে শুধু সারা রাত ঘুরবে, ওই সর্বনাশ, ইবাদতের ফরা ছোটাবে। কি হবে? এ মাজার সে মাজার শুধু দৌড়বে, এশার নামাজ পড়বে না। এ মাজার সে মাজার ঘুরবে, ফজরের নামাজ পড়বে না। তো ওই রকম পিসাব জাতি বলেছে? এক কথা বলে না। পিসাব বলে বেরো, তোর মতো মুরিদ আমার প্রয়োজন নেই, বেনামাজি মুরিদ আমার কোনো দরকার নেই। এই বলে না, বলে না?
ও ভাইজানেরা, ঠান্ডা মাথায় বুঝুন, এই এলাকার দিকে বিশেষ করে দেখা যায় ওই রাতের বেলা এলাকার যত কবরস্থান আছে, এলাকার যত মাইয়িত মাইয়েত আছে, তাদের কবরের দ্বারে গিয়ে গ্রামবাসী সবাই সম্মিলিতভাবে একটু দোয়া মোনাজাত করা হয়।
এদিকে হয় হয়তো তো দেখা যায় যদি হয় ঈশার পরে হয়, তা ঈশার নামাজের পরে যদি হয় তো দেখা যায় যদি ওই মজলিসে যদি চারশো লোক থাকে তো খুব বেশি হলে পঞ্চাশ জন ঈশার নামাজ পড়ে। বুঝতে পারেননি আমার কথা? খুব বেশি হলে একশো জন পড়ে। তবে আলহামদুলিল্লাহ হয়তো এলাকার মানুষ অনেক ভালো, এরা হয়তো সব নামাজ পড়ে, সমস্যা নেই। তবে আমার এলাকার দিকে দেখেছি ওরা শুধু ওই রাত্রিবেলা বাপের কবরের ধারে যাবে, মার কবরের ধারে যাবে, এক বছরে একবার না গেলে হয়, কিন্তু ঈশার ফরজ সালাত পড়ে না, ঈশার ফরজ সালাত পড়ে না। আচ্ছা, ঈশার ফরজ সালাত যারা না পড়বে ওই সন্তানগুলো যদি বাপের কবরের ধারে কাঁদে, বাপ বলে আল্লাহ যদি কিছুক্ষণের যদি আমার জীবন ফিরিয়ে দিত না, তোর কানের গোড়া টেনে চড়া মারতাম, তোর মতন ছেলের তো আমার লাগবে না। বলতো না, বলতো না, এই বলতো না, বলতো না।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, শুনে রাখেন, মনে রাখেন, এশার নামাজ হলো ফরজে আইন। এশার নামাজ আদায় করবেন, তারপর নিজের জন্য আব্বা আম্মার জন্য দোয়া করবেন, ওই দোয়াটা আল্লাহর কাছে গ্যারান্টেড হবে। ফজরে এশার ফরজ সালাত আপনি আদায় করবেন না, ফরজ কাজ আপনি আদায় করবেন না, আল্লাহ দরবারে দোয়া চাইবেন, ওই দোয়াটা আল্লাহর কাছে কবুল হবে না।
কি হবে না? কবুল হবে না।
যুবক ভাইরা, বসিরহাট আল্লামা হুজুরের মাজার জিয়ারাত করতে যায়, মাঝে নাই হুজুরের মাজার জিয়ারাত করতে যায়, ঘুটিয়ারি শরীফ হুজুরের মাজার জিয়ারাত করতে যায়, দেখা যায় ফজরের নামাজ আদায় করে না। একটুখানি বলবেন, হুজুরের রোহানি দোয়া কি বেনামাজিরা পাবে?
কথা বলে না, পাবে না।
দোয়া পেতে গেলে এশার নামাজ পড়ে যদি আপনি ঘরে বসে দোয়া চান, আল্লাহ পাক এ রাতের বেলা আপনি ওয়াদা করেছেন, আল্লাহ এ রাতের বেলা আপনার নবী জানিয়েছেন পৃথিবীর সব মখলুকের গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করে দেন। তবে আপনি বলেছেন শুধু মুশরিকের দোয়া কবুল করেন না, আপনি বলেছেন আপনি বলেছেন মুহাসির, যার অন্তরের ভিতরে হিংসা বিদ্বেষ আছে তার গুনাহটা মাফ করেন না। ও রব্বি আল্লাহ পাক, আল্লাহ আমি গুনাহগার, আমি হিংসা বিদ্বেষ মুক্ত অন্তর নিয়ে এশার নামাজ আদায় করে এই গভীর রাতে আপনার কাছে দুটো হাত তুলে দোয়া চাই। আল্লাহ আমার আব্বা আম্মা যিনি আমাদের অতি কষ্ট করে মানুষ করেছে, আল্লাহ পাক আমার আব্বা আম্মা কবরে শুয়ে আছে, আল্লাহ এ রাতের বিনিময় আমার আব্বা আম্মার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। বিশ্বাস করো নবী আমার বলেন সন্তানের ওই দোয়ার বিনিময় আমার আল্লাহ পাক তার আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরে বেনামাজি হয়ে নামাজ না পড়ে শুধু দোয়া। আবার কিছু কিছু লোক আছে ফ্যাশন, এই দেখো ইস, তোমার বাড়ির সামনে যাচ্ছে, তোমার আব্বার কবরটা দিয়ে রাখছি, যাও যাও যাও, ও টুক করে বাড়ি থেকে ঝপঝপ করে পাঞ্জাবিটা টুপিটা পরি, দায় সারাবান আসলে আমিন আমিন আমিন, হুজুর যে লাইলা বলবে তাড়াতাড়ি পাঞ্জাবির বোতাম গলা শুরু করবে, মানে আমার বাপেরটা তো হয়ে গেছে, আর কারোর দরকার নেই। এরকম লোক আছে না? না চাচা আছে না? তো বাপের লাভ হলো।
এ রাতের বেলা একটা দিন আমার নবী আম্মা আয়েশার ঘরে শুয়ে আছে। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, দেখতে পান আম্মা আয়েশার পাশে আমার নবী শুয়ে নাই।
আম্মা আয়েশার ঘরে সেদিন নবীর পালা, আম্মা আয়েশার পাশে নবী শুয়ে নাই। আম্মা আয়েশা ভাবছেন কিভাবে নবী কোথায় গেল, নবী কোথায় গেল? আম্মা আয়েশা ভাবছেন নবীকে আমার ঘর ছেড়ে অন্য ঘরে চলে গেল নাকি?
ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আম্মা আয়েশা তার হুজরা থেকে বেরিয়ে আম্মা আয়েশা দেখতে পায় আমার নবী লাইলাতুন নিসফি মিন শাবান, এই শাবানের এই চোদ্দতম দিবাগত রাতের বেলা আম্মা আয়েশা বলতে লাগে আমার নবী, আমার নবী জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুর্দাদের জন্য আল্লাহ শাহী দরবারে দুটো হাত তুলে রোনা জারিয়ে করে। ও আল্লাহ বান্দা, ও আল্লাহ বান্দিরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে দেখলে নবী আমার কোনো বিবির ঘরে যায়নি, বরঞ্চ নবী আমার এই রাতের বেলা মুর্দাদের জন্য দোয়া করতে লাগে। আম্মা আয়েশা দেখে চুপটি চুপটি আবার আম্মা আয়েশার ঘরে হাজির হয়ে গেছে। কিছুক্ষণ পরে আল্লাহ নবী যখন আম্মা আয়েশার ঘরে চলে এসেছেন, আম্মা আয়েশাকে ডেকে বলেছিলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, তোমার কি মনে হয় যে তোমার সাথে আল্লাহ আল্লাহর রসুল কি কখনো ঠকাবে?
তোমার মনে হয় যে আল্লাহ এবং তার রাসূল তোমাকে ঠকাবে? কেন বলেছেন? যেহেতু আম্মা আয়েশা জেগে উঠেছেন, যখন পাশে স্বামী না থাকবে, যখন নবীর একটা ছাড়া অধিক বিবি হবে, স্বাভাবিক অন্তরে এরকম হবে না হবে না? আমাদের যাদের একটা ছাড়া দুটো বিবি, তাদের মনে হয় না আমার পাশে নেই মানে মনে অন্য ওই বিবির ঘরে গিয়েছে, মনে হবে না হবে না? কিন্তু নবী আমার, তিনি হলেন আমাদের জন্য মডেল, তিনি কখনো কারোর হক নষ্ট করেন না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা ভাবছেন হয়তো আমার কাছ থেকে উঠে অন্য বিবির ঘরে গিয়েছেন, কিন্তু সেদিন যেহেতু আম্মা আয়েশার আম্মা আয়েশার ঘরে রাতে থাকার পালা, তো নবী সেদিন অন্য ঘরে যাবেন, তাহলে এটা আম্মা আয়েশার হক মারা হবে, হবে না হবে না?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমি নবী তোমায় জানিয়ে দিলাম, না না না, আমি অন্য কোন বিবির ঘরে যাই না। ও বিবি আয়েশা, আজকে হলো তোমার ঘরে আমার থাকার বেলা। ও বিবি আয়েশা, আজ রাতের বেলা উঠে গেলাম কেন জানো? আজকে রাত হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এই রাতটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এ রাতের বেলা আল্লাহ পাক ওয়াদা করেছেন, আল্লাহ তার প্রত্যেকটা মখলুকের অন্যায় মাফ করে দেবে, আল্লাহ তার বান্দা বান্দিদের অন্যায়গুলো মাফ করে দেবে। ও বিবি আয়েশা, আমি নবী জান্নাতুল বাকিতে গিয়ে এই জন্য মুর্দাদের জন্য দোয়া করতে লেগেছিলাম। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, নবীর বিবি আমাদের আম্মা আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি অমন বলবেন না, হুজুর আমি আমি আয়েশা, হুজুর আমি আপনার ব্যাপারে কখনো ওই চিন্তা ভাবনা করি না, কেননা পৃথিবীর জমিনে আল্লাহ পাক আপনাকে আল্লাহ পাক আপনাকে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ পৃথিবীতে সব থেকে উচ্চ র্যাঙ্কের উচ্চ শিখরের মর্যাদা দিয়ে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন। জোরে বলে।
আল্লাহ আপনাকে আখলাকের চরিত্রের দিক থেকে আল্লাহ আপনাকে উঁচু স্থান দিয়েছেন। জি ও নবী, আপনার ব্যাপারে ওটা ভাবি না। এবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সুতরাং এই রাতের বেলা আমি আপনি সবাই ওই হালুয়া রুটি থেকে ফোকাস না করে এখানে সেখানে না দৌড় দিয়ে যদি ইশার সালাত আদায় করে, বিশ্বাস করুন, মসজিদে বলুন, বাড়ি বলুন, যেখানে বলুন, রবের কাছে একটু চান, আল্লাহ দেবেন না দেবে না? দেবে না দেবে না? দেবে। প্রত্যেকের কাছে আমার আবেদন, এশার নামাজ পড়বেন, তারপর এই সমস্ত রাতগুলোই ইবাদত করবেন। আর অনেক মানুষ আছে এরা শুধু এই রাত্রিবেলা যায়, আবার পাঞ্জাবি তুলে ফেললে বছর একদিনও বার হবে না। এরম যদি নিয়াত থাকে তো এই রাতের কোনো কাজ হবে? হবে না। এই ফ্যাসিলিটি তারাই পাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জি, এই বোনাস তো তারা পাবে যারা সদা সর্বদা আল্লাহকে ভয় করে, তারা তো পাবে। তো যারা ভয় করে না, এক রাতে তারা ফ্যাসিলিটি পাবে? ফ্যাসিলিটি তারা পাবে। হ্যাঁ, যদি এই রাতের বেলাকে আল্লাহকে বলে, আল্লাহ আর ভুল করব না কোনোদিন, আর কোনোদিন ভুল করব না, আল্লাহ অন্যায় হয়ে গেছে, আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ মাফ করে দেন। বিশ্বাস করুন, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ ওই রাতের ফ্যাসিলিটি, ওই রাতের রহমত, ওই রাতের বরকত আল্লাহ তার নসিবে দিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জীবন আল্লাহ দিয়েছেন, জীবন আমাকে আল্লাহর রাস্তায় অতিবাহিত করা লাগবে, লাগবে না? লাগবে না? হিসাব এক নম্বরের বলেছিলাম, মনে আছে? এক নম্বরে এই জীবন আল্লাহর রাস্তায় কাটাতে হবে। লাইলাতুল বারাত আসছে, জি চেঞ্জ হবার রাত আসছে, আপনার চেঞ্জ হয়ে যায়। এই জীবন আল্লাহর রাস্তায় কাটাবো, এই নিয়াত করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দেন, বলুন আমিন।